ওম শ্রী গণেশায় নমঃ। মা সরস্বতীর ধ্যান মন্ত্র। ওং তরুণ সকলম ইন্দো বিভ্রতি শুভ্রকান্তি কুচভরণমিতাঙ্গী সন্নিষণ্ণা সীতাব্জে নিজ কর কমল উৎলেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধৈ পাতু বাগ্দেবতা নঃ। সা মে বসতু জিহ্বায়াং বীণা পুস্তকধারিণী মুরারিবল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী। অর্থাৎ চন্দ্রের নতুন কলাধারিণী, শুভ্রকান্তি, স্তনভারে অবনতা, শ্বেত পদ্মাসনে আসীনা, হস্তে ধৃত লেখনী ও পুস্তকের দ্বারা শোভাবানা বাগদেবী সকল ঐশ্বর্য প্রাপ্তির জন্য আমাদের রক্ষা করুন। হে বীণা ও পুস্তকধারিণী মুরারি বল্লভা অর্থাৎ নারায়ণ প্রিয়া সর্বশুক্লা দেবী সরস্বতী আমার জিহ্বায় বাস করুন। এটি হলো মন্ত্রের অর্থ, ধ্যান মন্ত্রের অর্থ। মা সরস্বতীর প্রণাম মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এটি হলো মার প্রণাম মন্ত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন। সরস্বতী পুজোর সব শুভেচ্ছা সবাইকে জানাই এবং বড়দের প্রণাম জানাই। নমস্কার।